আসসালামু আলাইকুম, hello everyone, this is Tanvir from the Green Blood Cell. তো এই যে দেখতে পারতেছেন আমার সামনে রিউ সাম্বা আইকেচার, যে নামে ডাকা হোক, এই সুন্দরী আছে। তো দেখেন এর পাতাগুলো এখন ঝরে যাচ্ছে, এতদিন পাতা ঝরার নাম নাই, এ ঠিক এরকম সবুজ ছিল এভারগ্রিন, এখন সে ডরমেন্সিতে যাইতেছে। দেখেন পাতাগুলা ঝরায়া কি একটা অবস্থা। ফুলগুলা কাটি নাই, ফুলগুলা রেখে দিছি। তো এখন সে আল্লাহ দিলে শুরু করছে তার পাতা ঝরানো। তো এই ব্যাটারে এখন ডরমেন্সিতে গেলে ওরে কবে কি করবো আমি বুঝি না। এখন বৃষ্টির সময় দেখে না হলে তো ওরে ই করে দেওয়ার কথা ছিল, রিপোর্টিং করে দেওয়ার কথা ছিল। তো এখন সে নিজের পাতা ঝরাচ্ছে, তো ঝরাক, দেখা যাক কি হয় না হয়। নভেম্বরে প্রুনিং করতে হবে, আশা করি যে পনেরো দিনের মধ্যে ই করা যাবে, ওরে রিপোর্টিং করে নতুন শেকড় নিয়ে আসা যাবে। বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক। বাকি আশা করা যায় কিছু একটা করা যাবে, আগে আবহাওয়াটা ঠিক হোক। তো অনেকে বলেন যে রিপোর্টিং কখন করবেন। রিপোর্টিং করবেন যখন আপনার আবহাওয়াটা ঠিক থাকবে। এখন এই মুহূর্তে যে আবহাওয়ার যে অবস্থা, এই অবস্থায় কিছু করা যাবে না, খুবই খারাপ অবস্থা। এই যে দেখেন আমার এখানে এটা হচ্ছে একটা নাম না জানা আইডি, লোকালি কিনছিলাম দেড়শো টাকা দিয়া। গাছের সাইজ খুব একটা ভালো ছিল না, আসলে আমাদের এদিকে দাম বেশি, যেখানে অনলাইনে ভালো ভালো জাত পাওয়া যায় পাঁচশো টাকায়, সেখানে আমাদের এখানে যে কোনো জাত কিনতে গেলে সাড়ে তিনশো চারশো, আর একটু বড় হইলে হাজারি গোলাপের দাম হয় আপনার অলমোস্ট আটশো টাকা। তো এইটা যেটা দেখাইতেছি এটা হচ্ছে যে আপনার একটা খুব ভালো স্মেল, খুব তীব্র সুগন্ধি, কিন্তু ফুলটা হচ্ছে যে বেশি লং লাস্টিং না। আর ফুলটা হচ্ছে যে একবারে গাঢ় রানী গোলাপি টাইপের। এই যে দেখেন অলরেডি বাট ফাটা শুরু হয়েছে। এই তো এর এখান দিয়ে রাখি। তো যেইটা দেখাইতাম যে কখন আপনারা ই করবেন, ই শুরু করবেন, প্রুনিং করা শুরু করবেন। এই যে দেখেন, আর টবের নিচে দেখেন অলরেডি শেকড় চলে আসছে এবং শেকড়গুলো বের হয়ে গেছে। তার মানে আপনার গাছ এখন রিপোর্টিং করতে হবে, এই গাছটা রিপোর্টিং করতে হবে, এইটা রিপোর্টিংয়ের বিকল্প নাই। কিন্তু দেখেন যে এর এখান থেকে ব্যাসেল বের হইতেছে, এখন যদি রিপোর্টিং করি এই ব্যাসেলটা যাবে ময়রা। তো এটার জন্য কি করতে হবে, এইটাতে ফুলের আশা বাদ দিয়ে দিলাম। এটাতে এরকম যদি ফুল টুল ধরে ধরলো, না ধরলে ফেব্রুয়ারিতে ফুল নিব, সমস্যা নাই। ফেব্রুয়ারিতেও প্রুনিং, মানে প্রুনিং করে দিলে ফেব্রুয়ারিতেও ফুল আসে, ডিসেম্বরে প্রুনিং করলে, তো ওইরকম করবো আর কি। এইটারে আপাতত ই করবো না।
মানে এখন কিছুই করবো না, যেমনি আছে এমনি থাক। এই ব্যাসেলটা একটু বড় হোক, বড় হওয়ার পরে যদি একটু ম্যাচিওর হয়ে যায় তখন গিয়া এর ই করব, নতুন পটে দিব, নতুন টবে দিব। এই যে আরেকটা দেখাই, এটা হচ্ছে কলকাতা থ্রি হান্ড্রেড। তো এর দেখেন নিচে দিয়ে যদি চেক করি তাহলে দেখবেন যে শেকড় আছে এবং শেকড় বের হয়ে গেছে। তো এই শেকড়গুলা বের হয়ে গেছে, কিন্তু গাছের অবস্থা দেখেন, গাছ খুব একটা ই না। তো এরে আমি এই বৃষ্টিটা থামলেই দুই তিন দিন একটু রোদ হইলেই তারপরে দেয়া রিপোর্টিং করে দিব, সেম টবেই দিব। এটাতে মাটি কম দেওয়া হয়েছে, এটা মাটি আরও একটু বড় বেশি করে দিব, এতটুকু পর্যন্ত দিব। আর হচ্ছে যে এই টবে এরে দিয়ে দিব, একটু রুট টুট কাটা ছেঁড়া যাবে, সমস্যা নেই। একবার পূর্ণাঙ্গ মার্চ পর্যন্ত খাবার দিয়ে দিব, মার্চে আবার রিপোর্টিং করবো ইনশাল্লাহ। আর এটার গ্রোথ আশা করি বাড়বে। তো আপনাদের যাদের গাছ এরকম এখন হচ্ছে পাতা ঝরতেছে, ঝরতে দেন, সমস্যা নাই। আর ফুলের কলি কাটার দরকার নাই, চলুক। বৃষ্টি যদি এক সপ্তাহের মধ্যে না থামে তাহলে এক সপ্তাহের মধ্যে রিপোর্টিং করার দরকার নাই, এক সপ্তাহ পরে করবেন।